গুড মর্নিং সবাই আমাদের প্রত্যেকটা গেস্ট সবাই এখানে রয়েছে আমি সুবর্ণ সবাই আমার সঙ্গে এসেছে প্রত্যেকে বাঘ দেখছে এই গরুটা পড়ে আছে এখানে আর আসুন চলো আমাদের ব্যাক করার বাঘ দেখার পরে যেতে নেই ট্যুর তো এখানেই সাকসেসফুল ব্যাকে দাও বোর্ড ব্যাকে দাও একটু ব্যাকে রাখুন নাহলে ও নামবে না আবার নামবে একটু ব্যাকে ওই মুখে একটু থাকুক